সুপ্রিয় এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা ষোলো দশমিক দুইয়ের লেকচার চারে আজকে ট্রাপিজিয়াম সংক্রান্ত ম্যাথগুলো দেখব। তো এটা আমাদের ফাইনাল রিভিশনের ক্লাস, তোমরা সবাই জানো। তো আশা করি তোমরা পূর্বের ক্লাসগুলো দেখে এসেছো। তো আজকে যে ট্রাপিজিয়ামের ম্যাথটা, সেটার মধ্যে বলা হয়েছে যে একটা ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে একষট্টি সেন্টিমিটার এবং ফর্টি ওয়ান সেন্টিমিটার এবং অপর একটা বাহুর এবং অপর বাহু দুটির দৈর্ঘ্য যথাক্রমে পঁচিশ সেন্টিমিটার এবং পনেরো সেন্টিমিটার। এখন তোমার কোশ্চেনে চাইছে হচ্ছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলটা কত সেটা বের করার জন্য। দেখো, তো ট্রাপিজিয়ামের বেসিক, অর্থাৎ আমরা যখন ষোলো দশমিক দুই এর বেসিক ক্লাস করিয়েছিলাম তখন আমরা কিন্তু এই অধ্যায়ের যে বেসিক সূত্রগুলো সবগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো তখন আমরা ট্রাপিজিয়ামটা কীরকম হয় সেটা দেখিয়েছিলাম। এই ট্রাপিজিয়ামটা এরকম, দেখো আমি এখানে যদি একটা ট্রাপিজিয়াম আঁকি এই অঙ্কের জন্য, এটা এরকম যাবে। ট্রাপিজিয়াম মানে হচ্ছে যার কোনো বাহু কোনো বাহুর সাথে সমান নয়, তবে তারা কি হবে, সমান্তরাল হবে। দেখো এখানে কোনোটা বাহু কোনোটা বাহুর সাথে সেম না, তাহলে এগুলো যদি আমি নাম দিয়ে দিই এ বি সি ডি নাম দিয়ে দিলাম। এখন তোমাকে বলছে সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য। দেখো এ বি আর হচ্ছে সি ডি সমান্তরাল, আর এ ডি আর হচ্ছে বি সি, এ দুটো হচ্ছে সমান্তরাল। এটার মান দেওয়া আছে সিক্সটি ওয়ান সেন্টিমিটার আর এটার মান দেওয়া আছে ফর্টি ওয়ান সেন্টিমিটার। আবার বলছে অপর বাহু দুটি, একটা হচ্ছে পঁচিশ সেন্টিমিটার আর একটা হচ্ছে পনেরো সেন্টিমিটার, এরকম দেওয়া আছে। তো এখন তোমাকে বলছে এখানে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করার জন্য। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করার জন্য তোমাকে এখানে প্রয়োজন হবে তার সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল আর হচ্ছে উচ্চতা, অর্থাৎ এই বাহু থেকে এই যে বাহুটা আছে এটার যে উচ্চতা সেটা তোমার লাগবে। তো আমি দেখো এখানে উচ্চতাগুলো এঁকে নিই, এখানে এখানে উচ্চতা এটা হচ্ছে যে ই বিন্দুতে ছেদ করে, আর এখানেও সেম একটা উচ্চতা, এই দুটোটা কিন্তু সেম, অর্থাৎ এখানে এ ই আর এটা হচ্ছে এফ দ্বারা চিহ্নিত করে, এখানে এ ই আর হচ্ছে যে বি এফ, এদের হচ্ছে দুটোটার মান সেম থাকবে। আর এরা হচ্ছে এখানে লম্ব লম্ব টানছি, সিডির উপর এই লম্ব, আবার সিডির উপর বিএফ লম্ব এঁকেছি। এখন এখানে যে মানগুলো দেওয়া আছে এখানে দেখো, এখানে এ বি আর এ বির মানটা এখানে সরি এখানে আমরা এ বির মান যেহেতু দেখো সিডি বাহুটা দেখতে বড় লাগতেছে, তাহলে আমরা এখানে সিডি যে বাহুটা এটার মান ধরবো হচ্ছে যে sixty one centimetre, sixty one centimetre, আর এটাকে আমরা ধরবো হচ্ছে ফর্টি ওয়ান। যেহেতু এখানে বড় দেখা যাচ্ছে তাই সামঞ্জস্য রেখে আমরা মানটা নিব। তো দেখো এখানে এখন যদি আমরা এখানে লিখে দিই, এখানে এ বি সি ডি ট্রাপিজিয়ামে এখানে এ বি সমান দেওয়া আছে তোমার ফর্টি ওয়ান সেন্টিমিটার আর তোমার সিডি সমান দেওয়া আছে সিক্সটি ওয়ান সেন্টিমিটার। আর এখানে দেখো, এখানে যেহেতু আমি লম্ব আঁকার পরে এখানে এ বি আর হচ্ছে ই এফ দুটোটা কি প্রায় সেম লাগতেছে, প্রায় সেম না পুরো সেমই। তাহলে এ বি আর হচ্ছে যে তোমার ইএফ, ইএফ হচ্ছে সমান, অর্থাৎ এটার মান হবে কত ফর্টি ওয়ান। আশা করি এই জিনিসটা তোমরা বুঝছো। তারপর দেখো এখানে কিছু জিনিস আছে, এখানে যে উচ্চতা এটাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করলাম, আর এখানে যে ডি থেকে ই পর্যন্ত দূরত্ব এটাকে আমরা এক্স দ্বারা চিহ্নিত করছি। এখন আমাদেরকে কিন্তু সব কিছু এক্স ধরছি। এখন এখানে সিএফ, এই সিএফটাকে আমরা কি করব, এখন এটা সিএফ এর মান কত সেটা আমরা এখন বের করতে যাব। তাহলে আমরা এখানে লিখতে পারি আমাদের ডিই সমান আমরা এখানে এক্স ধরেছি, আর এই এই আর বিএফ যেহেতু সেম এটা সমান হচ্ছে কত এস, আর এখানে এ বি আর ইএফ সেম এটা সমান হচ্ছে ফর্টি ওয়ান সেন্টিমিটার। এখন এখান থেকে আমরা কার মান বের করার জন্য কথা বলছি, সিএফ এর মান। কেন বের করছি, কারণ আমাদের টার্গেট হচ্ছে এস এর মানটা বের করা, অর্থাৎ আমরা যেভাবে হোক এখান থেকে এস এর মানটা বের করব। এখানে আমরা ডিই সমান এক্স ধরেছি আর এখানে সিএফ সমান কত সেটা আমরা এখন বের করব। দেখো পুরোটা যদি সিডি হয় তাহলে এখানে সিএফ সমান কি হবে, সিএফ সমান হবে তোমার এখানে সিডি, সিডি মাইনাস, অর্থাৎ তুমি যদি এতটুকু দূরত্বটা বের করতে যাও তাহলে তোমার পুরো দূরত্ব থেকে তোমার হচ্ছে এই যে ডিএফ এতটুকু দূরত্ব, তুমি যদি এই টোটাল ডিস্টেন্সটা থেকে এটা যদি বাদ দাও তাহলে তুমি এই যে বাকি এটা আছে এটা কিন্তু পেয়ে যাবে। আশা করি তোমরা আমার কথা বুঝতে পারছো। এখন দেখো এখানে ডিএফ শুধু ডিএফ না, ডিএফ এর মাঝখানে আরও কিছু জিনিস আছে। তো ডিএফ এর মাঝখানে কি আছে, এখানে সিডি সমান সিডি মাইনাস, তো ডিএফ সমান এখানে আছে ডিই এবং ইএফ, তো আমি এখানে ডিই প্লাস ইএফ এটা কিন্তু আমি লিখে দিচ্ছি। এখন দেখো সিডির মান কি আছে, আছে সিডি মান হচ্ছে সিক্সটি ওয়ান এবং মাইনাস ডিই, ডি এর মান হচ্ছে আমরা এক্স ধরছি আর ইএফ এর মান হচ্ছে ফর্টি ওয়ান, তাহলে প্লাস ফর্টি ওয়ান। তো এখন যদি আমরা ক্যালকুলেশনে যাই দেখো সিক্সটি ওয়ান এখানে প্লাস মাইনাসে minus X minus forty one, তাহলে এখানে তোমার থাকছে কত টোয়েন্টি মাইনাস এক্স এরকম থাকে। তাহলে আমরা সিএফ এর যে মানটা এটা কিন্তু পেয়ে গেলাম কত টোয়েন্টি মাইনাস এক্স, এটা পেয়ে গেলাম। তো এখন আমরা এখানে যে দেখো এখানে লম্ব টানার ফলে এখানে যে সমকোণী ত্রিভুজগুলো উৎপন্ন হয়েছে, তো এই সমকোণী ত্রিভুজ থেকে এখানে আমরা এক্স এবং এস এর মধ্যে এখানে আমরা হচ্ছে কানেকশান, অর্থাৎ এখানে আমরা কিছু সলিউশনের মাধ্যমে এখান থেকে আমরা এস এর মানটা বের করার চেষ্টা করব।
তো প্রথমে আমরা আসি হচ্ছে এ ডি এ সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। তো ত্রিভুজ এ ডি ই সমকোণী ত্রিভুজ থেকে আমরা কি পাই, এখানে যদি আমরা পিথাগোরাসের উপপাদ্য খাটাই তাহলে আমরা লিখতে পারি এডি স্কোয়ার ইকুয়াল হচ্ছে যে A E square plus D E square, এভাবে কিন্তু লিখতে পারি। তো এখন তুমি খেয়াল করলে দেখবে যে এডির মান কত তোমার twenty five, twenty five square, তারপর এই ই, এই ই হচ্ছে এস, তাহলে এস স্কোয়ার, আর ডিইর মান কত, ডি এর মান হচ্ছে এক্স, তাহলে এক্স স্কোয়ার। তো এটাকে আমরা কি করব, এক নং সমীকরণ আমরা হিসেবে নাম দিয়ে দিব, এখানে আর কিছু করার নেই। তার পরবর্তীতে দেখো এখানে আরেকটা সমকোণী ত্রিভুজ আছে, সেটা হচ্ছে যে বিসিএফ। তাহলে আমরা এখন লিখে দিতে পারি যে বিসিএফ সমকোণী ত্রিভুজ থেকে, বিসিএফ সমকোণী ত্রিভুজ থেকে সমকোণী ত্রিভুজ থেকে আমরা কী পাই, পিথাগোরাস উপপাদ্য বিসি স্কোয়ার ইকুয়াল হচ্ছে যে B F square plus C F square. তো দেখো এখানে বিসির মান হচ্ছে পনেরো, তাহলে পনেরো স্কোয়ার, আর বিএফ এর মান দেখো বিএফ এর মান হচ্ছে দেখো এখানে এস, এস স্কোয়ার, আর প্লাস সিএফ এর মান, সিএফ এর মান হচ্ছে twenty minus X, X whole square. তো এখন এখান থেকে আমরা ক্যালকুলেশন করে কার মান বের করবো, এখান থেকে আমরা ক্যালকুলেশন করে এখান থেকে এক্স এর মান বের করব, তারপর এখান থেকে তারপর আমরা এস এর মান বের করব। তো দেখো আমাদের কাছে ছিল এরকম। তো আমরা এখন পনেরোকে যদি আমরা স্কোয়ার করি তাহলে এখানে আমরা পেয়ে যাব দুইশো পঁচিশ, আর এস স্কোয়ার। তো আমরা এক নং সমীকরণ দেখেছিলাম যে এস স্কোয়ারের যে মানটা এখান থেকে যদি আমরা লিখি তাহলে আমরা এরকম লিখতে পারি যে পঁচিশ স্কোয়ার মাইনাস হচ্ছে যে এস স্কোয়ার, এটা আমরা এক নং সমীকরণ থেকে লিখতে পারি। আর এখানে হচ্ছে twenty minus X whole square. তো এক নং ব্যবহার করে এক নং থেকে এটা আমরা সাইড নোটে লিখে দিলাম। তো দেখো টোয়েন্টি ফাইভ এখানে রইল, দেখো আমরা টোয়েন্টি ফাইভ যেভাবে সেভাবে থাকবো, পঁচিশ স্কোয়ার মানে কত ছয়শো পঁচিশ, আর এখানে এস স্কোয়ার থাকলো। আর এখানে দেখো A minus B whole square সূত্র যদি আমরা লিখে দিই টোয়েন্টি স্কোয়ার অর্থাৎ চারশো, আর এখানে হচ্ছে two into X twenty twenty into X plus S square. দেখো two hundred twenty five equal দেখো চারশো আর ছয়শো পঁচিশ যোগ করলে এখানে হয়ে যাবে কত এক হাজার পঁচিশ হয়, এক হাজার পঁচিশ। আর এখানে এস স্কোয়ার মাইনাস আছে একটা প্লাস একটা আছে, তাহলে দুটোটা চলে গেলো, আর থাকে এখানে চল্লিশ এক্স। তো এরপরে যদি তুমি ক্যালকুলেশন করে দাও তাহলে চল্লিশ এক্স সমান তুমি পেয়ে যাবে হচ্ছে যে আশ আটশো। তো এখান থেকে এক্স এর মান বের করা খুবই সহজ, এক্স এর মান হচ্ছে কত টোয়েন্টি। তাহলে আমরা দেখো এখানে এক্স এর মান পেয়ে গেলাম কত টোয়েন্টি। এখন যদি এখন আমি এক্স এর মানটা এক নং সমীকরণে বসিয়ে দিই, এক্স এর মান এক নং সমীকরণে বসাই। এক নং সমীকরণে বসালে আমরা এখান থেকে এস এর মান পেয়ে যাব। এক নং সমীকরণে বসিয়ে পাই। তো এক নং সমীকরণে যদি এস এর মানটা বসাই দিই, এক্স এর মান, তাহলে এস স্কোয়ার সমান ছিল twenty five six twenty five minus X, তো এক্স এস স্কোয়ার এরকম ছিল। তো আমরা এখন এখানে এক্স এর মানটা বসিয়ে দিব টোয়েন্টি স্কোয়ার, তো এখানে থাকে হচ্ছে ছয়শো পঁচিশ মাইনাস চারশো, তাহলে তোমার এখানে আনসার চলে আসে কত দুইশো পঁচিশ। আর এখান থেকে যদি এস এর স্কোয়ারটা বাদ দিয়ে লিখি তাহলে এস এর মানটা হয়ে যাচ্ছে কত পনেরো, এরকম। তো আমরা এস এর মানটা পেয়ে গেলাম। এখন হচ্ছে যে আমাদের ক্ষেত্রফল বের করার পালা। তো আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, অর্থাৎ A B plus C D into হচ্ছে কি এস। তো এখন দেখি A B R C, A B এর মান হচ্ছে ফর্টি ওয়ান আর সিডি মান সিক্সটি ওয়ান আর এস এর মান হচ্ছে পনেরো। তো এখান থেকে তুমি ক্যালকুলেশন করে দিলে আনসার পেয়ে যাচ্ছ সেভেন হান্ড্রেড সিক্সটি ফাইভ বর্গ centimetre. That is our answer. আশা করি তোমরা ম্যাথটা ভালোভাবে বুঝতে পেরেছ। না বুঝে থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি তোমাদেরকে ওইখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো ধন্যবাদ সবাই, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি।